মানিকগঞ্জের যমুনার দুর্গম চরাঞ্চলের ৩০টি পরিবার গত ২ বছর আগে নদী ভাঙনের শিকার হয়ে পার্শ্ববর্তী গোয়ালন্দ চরে বসতি স্থাপন করেন। এ গ্রামের বেশিরভাগ লোকজন ছন দিয়ে কোনো মতে ঝুপড়ি ঘর উঠিয়ে বসবাস করতে থাকেন। খাবার পানির জন্য ন্যূনতম নলকূপের ব্যবস্থা না থাকায় নদীর পানি ছিল একমাত্র ভরসা। অভিযোগ রয়েছে, মানিকগঞ্জ, রাজবাড়ী ও পাবনা জেলার সীমান্তবর্তী এই দুর্গম চরাঞ্চলে কোনো জনপ্রতিনিধি ও প্রশাসন খোঁজ নেয়নি কোনো সময়। এখানকার বাসিন্দাদের অনেক পরিবারের দুবেলা খাবারের ব্যবস্থা করতে হিমশিম খেতে হয় প্রতিনিয়তই। খাবার পানির জন্য নদীর পানি ছিল একমাত্র ভরসা। তাদের এই দুর্দশার বিষয়টি মানিকগঞ্জের সোহেল তারাজ নামের এক ব্যক্তি তার ইউটিউবে ভিডিও প্রকাশ করেন। ভিডিওটি দেখে প্রবাসীরা সহায়তার হাত বাড়িয়ে দেন। প্রায় ৫ লাখ টাকা ব্যয়ে একটি মসজিদ নির্মাণ, কয়েকজন অসহায় ব্যক্তির ঘর তৈরি, টিউবওয়েল স্থাপন সহ অসহায় পরিবারগুলোকে আর্থিক অনুদান তুলে দিয়েছেন প্রবাসীরা।
আমাদের এখানে কোনো মসজিদ মাদ্রাসা কোনো কিছুই ছিল না। সোহেল ভাই নামে এক লোক আসে, উনি একটা ভিডিও বানায়। ওনার ওই ভিডিওর পর ভিত্তি করে দেশ বিদেশ থেকে অনেক টাকা পয়সা অনেকেই দেয় আমাদের এই মসজিদের জন্য। আমরা সেই টাকা পয়সা দিয়ে মসজিদটা করি এবং পাশেই ওনার ওই ভিডিওর পর ভিত্তি করে একজন গরিব লোকের একটা ঘরও হয়।
লাগবে। এখানে একটা যদি স্কুল হইতো তাহলে আমাদের এখানকার ছেলেমেয়েরা মনে করেন যে লেখাপড়া করতে পারে। এখন আমাদের এই ছেলেমেয়েরা পূর্ব দিকেও নদী, সেই আর্চেঘাট স্কুল, আর এই দিকে ঢালারচর মনে করেন যে সেই এখান থেকে 7 কিলো দূরে, এই বাচ্চা ছেলেরা স্কুলে যাইতে পারে না। এখানে।
এলাকায় মসজিদ না থাকায় অনেক কষ্ট করে দূরে গিয়ে নামাজ আদায় করতে হতো। সোহেলের ভিডিও প্রকাশের পরে বিকাশে টাকা পাঠিয়ে গ্রামে একটি মসজিদ নির্মাণ করার ব্যবস্থা হয়েছে। এটা করে দিয়েছে প্রবাসীরা। এছাড়া কয়েকটি পরিবার মিলিয়ে একটি করে টিউবওয়েল স্থাপনও করে দিয়েছেন।
সোহেল ভাই ভিডিওর মাধ্যমে আমরা বিদেশ থেকে সাহায্য করছে, তাকে সে সাহায্য করছে আমাদের। আমরা সবাই তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
থাকতাম, বৃষ্টি এলে জ্বর জ্বর পানি পড়তো, বসে থাকতাম, ঘুমাতে পারতাম না।
আমরা।
ওই ভাঙ্গা একটা কুড়িয়া ঘর ছিল আমার, সেই ঘরে বেঁচে থাকতাম। ওই সোহেল ভাই কোনো দিন আসলো, এসে দেখে খুব আফসোস করে 500 টাকা হাতে হাতে বকশিস দিছে। উনি দেখে ভিডিও মিডিও করছে, করার পর কিছু টাকা আছে, কিছু টাকা আছে, তোমার টাকা নাও, ওমার তুমি লাইন আমার টাকা দিছে। দেওয়ার পরে আমি এই ঘরটা উঠেছি।
এ ব্যাপারে সোহেল তারাজ বলেন, আমি বাংলাদেশের দুর্গম চরাঞ্চলগুলোতে ঘুরে ঘুরে জীবনচিত্র তুলে ধরি। এই ভিডিও দেখে প্রবাসীরা তাদের সহায়তা করে। স্বচ্ছতার জন্য ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বার দেই না, সরাসরি ওই লোকের লোকজনের ফোন নম্বর দেওয়ার কারণে প্রবাসীরা কথা বলে তাদের সহায়তা করে। এর ধারাবাহিকতায় এই চরাঞ্চলে প্রবাসীদের সহায়তায় পাল্টে যাচ্ছে এই গ্রামের চিত্র।
আমি খুব কাছ থেকে কিন্তু এদের অসহায় জীবন দেখছি। আমি যাদেরকে নিয়ে কাজ করি, যারা খুব বেশি অসহায়, আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তাদের ফোন নাম্বার দিয়ে দিই। দিলে হয় কি, দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা আছে, তারা তাদেরকে সহযোগিতা করে। যাদের ঘর নাই তাদের ঘর হয়, যে অঞ্চলে মসজিদ নাই সে অঞ্চলে মসজিদ হচ্ছে। আসলে এটা আমি মনে থেকে করি, এটা আমার এখান থেকে আমি ব্যবসা বা ইনকাম করব এই উদ্দেশ্যে কখনোই আমি করি না। আমার যতটুকু ইউটিউব ফেসবুক থেকে আর্নিং হয়, আমার চ্যানেলের নাম সোহেল তারাজ, যতটুকু আর্নিং হয় ততটুকুর আর্নিংয়ের অর্ধেকের বেশি কিন্তু আমি এই গরিব মানুষদের দিয়ে দেই।
সোহেলের ভিডিও প্রকাশের পরে এলাকায় প্রবাসীদের টাকায় এই চরে উন্নয়নমূলক কাজ হয়েছে। সরকারের কাছে স্থানীয়দের দাবি, দ্রুত একটি বিদ্যালয় নির্মাণ করে কোমলমতি শিশুদের শিক্ষামুখী করা। স্যার, বৈশাখী সংবাদ।